শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি জয়। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আবার আইলাম একটা নতুন ব্লগ নিয়া। আজকে আমি যাইতাম আমার বাবারে নিয়া, তাইন উপাসনা যাইতা। তা আমি বাইরিয়া গেটে দাঁড়ানি অপেক্ষা করলাম, বাবা আইরা না, বাবা বাইরে তারপরে যেতাম। এমনি লেট হয়ে গেছে। 8টার সময় উপাসনা, এখন বাজে 7টা 10। ওটা আমি গিয়া সোনাই গিয়া বুঝতাম, যেতাম সোনাই আমরা। তো বাবা বাইরে রেডি হইয়া, ওই দেখো ঠান্ডাও লাগে না, তাই ঠান্ডার সোয়েটার লাগে বাইরে গেছে লগে।
39 হয়ে গেছে, 8টা বাজে। 39 হয়ে গেছে।
টাটা বাবা, বাবা টাটা পাবি না।
আমি।
তুমি এই তুমি আর একদিন যাইবা, আজকে আমার দরকার নাই। এই তো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। কই পৌঁছি দেখাই তোমরা রে। আমরা আইছি স্বরূপানন্দ ঠাকুরের একটা বড় উপাসনা সোনাইয়ে। এখানে আইছি আমরা। সব গাড়ি পার্ক করছি না, পার্ক করে যাইলাম। তো চারিদিকে সব গাড়ি পার্ক করে মানুষের গাড়ি নিয়ে। আর দেখো সব লাইনে গাড়ি পার্ক করছে এখানে। এটা রাস্তা, আর এদিকে ইয়ে হয়েছে। যাই, আমি ড্রেস পরছি না, যেহেতু উপাসনা ঢুকতাম না, সকাল সকাল আই গেছে। এই দেখো, ওখানে উপাসনা চলে। দেখো মানুষ কত, ভিতরে মানুষে মানুষ দেখরা। এখানে সহস্রাধিক ভক্তের সমবেত উপাসনা চলে, এই সোনাইয়ে চলে এটা। আর তো চারিদিকে এইসব এই ইয়ে বইছে, এখানে আশ্রমের গ্রন্থাগার আছে, তারপর ঔষধ আদি আছে, এইসব নিয়ে বইছে।
অহমিকা নহে, অখণ্ড সংহিতার পঞ্চদশ খণ্ড। সমবেত উপাসনায় সাম্য। আমার প্রবর্তিত সমবেত উপাসনায় আমি
এখানে অঞ্জলি দেওয়ার জিনিসপত্র দেওয়ার, যেমন অঞ্জলির ফুল, বেলপাতা, আর ওই যে হরিতকি আছে, দুব্বা আছে, এইসব দেওয়ার, সব লাইনে ধরিয়া মানুষের লইরা দেখতে পারবা। আর ভিতরে দেখো মানুষের ভিড় দেখো, সব লাইনে বওয়া। এদিকে ছেলেরা বইছে, পুরুষরা, আর এদিকে মহিলারা ওই সাইড থেকে মহিলা বইছে। দেখো, পুরো লাইনে, সব লাইনে বইছে।
সদ্গুরুকে বন্দনা সমর্পিত করিব।
ভাইরাও আইছইন, আমরা ভাইরা লগাইয়া এখানে
তোমার মন প্রাণ উজাড় করিয়া ওঙ্কারের মহানাদ তুলিবে।
সোনাই আইছি আমরা। এখানে দেখুন, এখানে গাড়ি সাজানি হয়েছে, এখানে মামনির ছবি দেওয়া রাখা হয়েছে, এখানে বাবামণির ছবি দেওয়া আছে।
পরমেশ্বর সঙ্গে অনুযায়ী আমাদিগকে পরিচালন করুন বলিয়া আত্মসমর্পণ করিব।
এইটা নিয়ে আমরা পরিক্রমার বাড়ি নিব, সব একসাথে এক লাইনে হইয়া পরিক্রমা করবা এটা নিয়ে গাড়ি নিয়ে।
তুমি পিতা সকল কামনা বাসনা প্রার্থনা ও দাবি বিসর্জন দিয়া
এই দেখো এখানে গ্রন্থাগার রয়েছে। গ্রন্থাগার এই যে অখণ্ড সংহিতা বা যেগুলো আমরা ওই হরিওমের যে কোনো বই টই সবগুলো এখানে পাইবে।
তাহা যদি হয় তবে এসো পুলিন তনয়, এসো বরদাবানগণ, এসো বেদান্ত ব্রাহ্মণ, এসো মেতর দুলাল।
আর এইদিকে রয়েছে ঔষধালয়, এখানে সব কিছু ঔষধ পাইবে, আশ্রমের বানানো ঔষধ, সব ঔষধ পাইবে। চ্যবনপ্রাশ আছে, বাকি খুব ভালো ভালো ঔষধ পাওয়া যায় এখানে।
তোমরা সকলে আমার দৃষ্টিতে সমান মর্যাদার অধিকারী।
এই যে এটা ঔষধালয়, তা লিখেও রাখছে এখানে। আর ওই দিকটায় যে দেখতে পারা, যাই গিয়া দেখাই তোমরা, এই যে সামনের দিকে গিয়া দেখাই আমি এই যে জায়গাটা।
আমার বিগ্রহের চরণ তলে তোমাদের ভক্তি দীপ টোকান কুলের পুষ্পাঞ্জলি করিতে বাধ্য হইব।
এখানে মানে খিচুড়ি টিচুড়ির খাওয়া দাওয়া বা প্রসাদ মহাপ্রসাদ খাওয়ার আয়োজন করা হয়েছে এই জায়গাতে। এই যে ভিতরে দেখতে পারা, এই জায়গাটা হইলো আমরা সবাই খিচুড়ি খাইবার জায়গা আর কি, খাবার এখানে দাঁড়াইয়া খাইবো বা বইয়া খাইবো, এই জায়গা রেডি করা হয়েছে।
তোমাদের হাতে পরিবেশিত প্রসাদ আনন্দ সহকারে আমি গ্রহণ করিব।
আর এইদিকে আপনার খিচুড়ি রান্না এই দেখো রান্না শুরু হয়ে গেছে, রান্না চলে।
অখণ্ড সংহিতা একাদশ
এই দেখো সবাই রান্না করে তারা দুই তিনজনে মিলিয়া।
ওঙ্কারায় নমো
তো রান্না বান্না হইলে এখনো সকাল হয়েছে, তো দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যাব, খিচুড়ি প্রসাদ দেওয়া শুরু হয়ে যাব।
সমবেত উপাসনায় কথা হইতেছিল সকল কিছু মিলন ভূমি, সেই ওঙ্কারকে বারংবার করি প্রণাম।
আবার আইসলাম গাড়ি ড্রেস বদলাবার লাগিয়া, সবাই পাঞ্জাবি লাগাই যার, আর আমি আইছি গেঞ্জি লাগাইয়া। আমার ভাইয়ের কাছ থেকে বাইরে আইছেন জিরম থেকে, তার কাছ থেকে পাঞ্জাবি লইছি। যে কোনো কালার, সাদা কালার তো এই সময় সাদা লাগাইছে, আমি একটা গ্রিন কালার পাঞ্জাবি লাগাই দিছি, পাঞ্জাবি লাগাইছি। আর তার প্যান্ট পাঞ্জাবি সব লাগাই আবার যাই। সবাই পাঞ্জাবি লাগাইছে, আমি একলা যেতে সরম লাগে ভিতরে ঢুকতে। তো চলো ওখানে গিয়া আবার ভিডিও করবো। তো এইখানে আইলাম, আইয়া এখন চপ্পল রাখতে লাগে, যেহেতু চপ্পল লইয়া তো ভিতরে ঢুকতে পারতো না। যে চপ্পল রাখার সিস্টেমটা খুব ভালো করছে, সব চপ্পল এক জায়গায় রাখবা, আর যার একটা টোকেন দিলাইবে, এই টোকেন দিয়ে তুমি চপ্পল নিতে পারবা। চপ্পল দিলাইছি, দিয়া এই দেখো ভিতরে যেতাম, মানে খালি পায়ে যাইতাম। এই দেখো খালি পায়ে যাই ঢুকি গিয়া অঞ্জলি অঞ্জলি সব লই যাবো। চপ্পল রাখি হাতত ধুই আইছি, আইয়া এখানে আমরা অঞ্জলির লাগিয়া এই ফুল লইলাম। আর এখানে দোকান থেকে আমরা এই বেলপাতা, এই হরিতকি, এই দুব্বা লই লিছি। লইয়া এখন আমরা ভিতরে ঢুকবো, সর্দি হয়ে গেছে। এই দেখো মানুষের ভিড় এখন, যেহেতু এই দেখো উপাসনা চলে, সব ভিড় এখানে ভিতরে।
তো অঞ্জলি নেওয়া শেষ, এখন আমরা এই অঞ্জলিগুলা এক জায়গায় জড়ো করা হইয়া এক জায়গায় একসঙ্গে এই আসনে দেওয়া হইব। তো দেখতে পারা মানুষের ভিড় দেখতে পারা, এইদিকে চারিদিকে মানুষ দেখেন, সব জায়গা থেকে। এই কাছাড়ের যতটুকু আশপাশে যতটুকু অঞ্চল আছে, অখণ্ড সংগঠন আছে কাছাড়ের, সব জায়গা থেকে মানুষ এসেছে। লক্ষ্মীপুর, কাছাড়, এই দলাই, যত যত আছে আর কি, সোনাই টুনাই সব সোনাই, এই সোনাইতে তো ওর এটা অন্য অন্য জায়গা থেকে আইছে। এই দেখো মানুষের ভিড়গুলা দেখেন। আর ওই দেখুন, ওই যে এই বাবা এখানে তাই অঞ্জলি দিলেছেন, অঞ্জলির নির্মাল্য হাতে লিয়ে দাঁড়ানি, তারা এখানে আইছে না এখন, এই এটা নির্মাল্য একসঙ্গে নিব, নিয়ে এখানে এই আসনে দেওয়া হইব। অঞ্জলি দেওয়া শেষ, এখন আমরা বইছি এখানে শুকনা প্রসাদ দেওয়া হইব। সব এক লাইন ধরিয়া বইছি, শৃঙ্খলাভাবে বইতে লাগবো। যে সবাই একজন সব যা যাই লাইনে লাইনে বইছে, এখানেও শুকনা প্রসাদ দেওয়া হয়ে যাবে এখন, এর লাগে আমরা অপেক্ষা করলাম। এখানে সব লাইনে বইছি। এই শুকনা প্রসাদ পাওয়ার পরে আমরা সব পরিক্রমা যাইমু গিয়া, সব একসঙ্গে শৃঙ্খলাভাবে সারিবদ্ধ হইয়া আমরা পরিক্রমা যাইমু। প্রসাদ নিয়ে আমি বাইরে গেছি, এই দেখো প্রসাদ খাইলাম, প্রসাদ খাইয়া আমরা পরিক্রমা যাইমু। এই তো বাকি বাইরে ভিড় দেখো মানুষের, এই কেউ কেউ এখানে রয়েছে দাঁড়িয়ে প্রসাদ খাইরা, বাকিরা এই দেখো ভিড়, এখানে ভিড়টা দেখা সব যা যাই চপ্পল নেওয়ার লাগে ভিড় করছে। এই দেখো এই জায়গায় লাইনটা দেখায় সব চপ্পল নেওয়া, এখানে চপ্পল রাখা হয়েছে, যা যাই চপ্পল তারা কালেক্ট করে। আমি নিজে নিজে লই লিছি, গিয়া ঢুকিয়ে নিজে লই লিছি চপ্পল। <laughs> এত ভিড়ের মধ্যে পাওয়ার ইতনা করে আগেই লই লিছি আমি নিজে।
শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি জয়। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি জগৎবাসী কি।
ওই দেখুন এখানে আমার বাবাও যাইরা, সবাই গরম লাগে আর তান লাগে ঠান্ডা। ওই দেখুন পরিক্রমা শেষ করে আইলাম আমরা, এখন আইলাম খিচুড়ি খাইতাম, মহাপ্রসাদ খাইতাম। তো এইখানে মহাপ্রসাদ দেওয়ার, তো এখান থেকে আমরা যার যার এক একটা প্লেট নেওয়া হয়ে যার, প্লেট নিব, প্লেট নিয়ে আর এখানে গিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে হবে, বয়ার সিস্টেম নাই যেহেতু।
সবজি একটু বেশি দিও ভাই,
এই যে আইসে আমরা প্রথম ডালনা আইসে, ডালনার লগে আইব এই খিচুড়ি আইব। দেখো বয়ার সিস্টেম নাই, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে হয়। দেখো খিচুড়ি আই গেছে, এই খিচুড়ি আই গেছে। এই তো বাবাও আইসেন, তাই একটু পিছনে পড়ছে, তাই আইসেন। একবার আমরা খিচুড়ি খাইতাম। খিচুড়িটা খুবই গরম, এই তো হাতই দেওয়া যায় না, আস্তে আস্তে একটু একটু নিয়ে খাওয়া শুরু করি। বেশি খুবই গরম এখানে, গরমের মানে এমনি জায়গাটাও রোদ পড়ছে, রোদে গরম আর খিচুড়ি গরমে খুব গরম লাগে এখন। খিচুড়ি খাইলাম, সবার শেষে আইলো পায়াস, পায়াস লইছি। পায়াসটা খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে পায়াসটা, একদম দারুণ হয়েছে পায়াস। তাই আমরা বাইরে গেছি, মহাপ্রসাদ খাওয়া দাওয়া শেষ, এখানে বাইরে এলাম। সবাই খাওয়া দাওয়া শেষ, সব মানুষের খাওয়া দাওয়া করা, কিছু কিছু জন আইরা যে আইরা হে যার আর খাওয়া যার, আর যারা শেষ তারা যার যার। এখানে কীর্তন শুরু হইব, এখানেও সব বইয়া কীর্তন, আস্তা দিনও কীর্তন হইব, Hariom কীর্তন। তাই দেখো আমরা বাইদা,
একটা জল দাও না ভাইদা, একটা জল দাও, জল দাও একটা।
যার জল লাগে তার জল দিরা।
মারা তো সব ওটাই দাও।
তো বাইদার কাছ থেকে একটা জল লইলাম, এই যে 1 লিটার জল লই লিছি। এখানে দেখো ভিড়, গ্রন্থাগার এখানে খুব ভিড় লাগছে, সব জায়গাতে বসে, সব জায়গায় এখানে বই নিরা। আর তো বাবায় ঔষধ নিরা, ঔষধ চ্যবনপ্রাশ আর ওই চৌকে দেওয়ার ঔষধ আর চ্যবনপ্রাশ আর মধু কয়েকটা কিনরা বাবা। এই দেখো এটা খুবই ভালো ঔষধগুলা, চ্যবনপ্রাশটাও খুবই ভালো, খাইতেও খুবই টেস্ট আর শরীরের পক্ষে খুবই ভালো এই জিনিসটা। আমরা যতবারই এই আশ্রম থেকে এইসব জিনিস নিয়ে যাই।
সো আমরা সব প্রসাদ প্রসাদ খাইলাম, অঞ্জলি দিলাম, উপাসনা করলাম, সব শেষ করলাম। এখন আমরা বাড়ি যেতাম, সবাই উঠে যেতাম, যার যার বাড়ি যেতাম। বাবা উঠরা গাড়িত। আর এই যে বাকিগুলা সবাই আছেন যে এই যে আমরা দেখা সব মানে জিরিবামেরই মানুষ সব। তো আমরা যাওয়ার সময় সব একসঙ্গেই যাইমু, আইসিও একসঙ্গে আমরা এখানে জিরিঘাট থেকে তারাই নিছিলাম আমি, তো একসঙ্গে যেতাম। তো এখন যাওয়াটা শুরু করি। আর যে ব্লগটা কীরকম লাগলো তোমার ভালো লাগলে শেয়ার করে লাইক করিও, আর অন্য ব্লগে আবার দেখাইব। বাই।